করতে করতে হবে হবে বিয়ের আগ থেকে প্রথম যে চিন্তাটা সেটা হলো যে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি কিছুটা লাভবান এই লেকচার শোনার পর আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাকে আবার রিফর্ম করতে হবে চিন্তাটাকে যদি এই লেকচারের কোন একটা পার্টের সাথে আপনার কিছু গ্যাপ থেকে যায় তাহলে ওই জায়গাটা আপনাকে রিফর্ম করতে হবে আবার আবার আপনাকে একটু কাজ বেশি করতে হবে আপনাকে আর যারা বিয়ে করেন নাই এখনো তারা বেশ বেশ লাভবান এখনো আমাদের এবং তো প্রথম জায়গাটা জায়গাটা কি হচ্ছে যে আমাদের চিন্তাটা হবে এমন যদি আমরা অবিবাহিত হয়ে থাকি যে আমার লাইফের একটা এইম আছে একটা এম্বিশন আছে সেকুলার কনসেপ্টের এমবিশন হচ্ছে দুনিয়া আর আমার এম্বিশন হচ্ছে আমি দুনিয়ার কল্যাণ চাই কিন্তু পরকালীন মুক্তি চাই এই হলো আমার ইসলামিক কনসেপ্ট যে আমি দুনিয়ার কল্যাণ অবশ্যই চাও একটা বাসস্থান আমার দরকার ব্যবসা বাণিজ্যের দরকার আছে কেরিয়ারের দরকার আছে কিন্তু আমার উদ্দেশ্যটা হবে পরকালের স্বার্থ বজায় রেখে দুনিয়ার মুসাফিরের এই জীবনটা কাটিয়ে দেয়া এখানে সবকিছু পূরণ হবে না সব স্বপ্ন পূরণ হবে না আর সব স্বপ্ন পূরণ হয়ে গেলে দুনিয়াটাই জান্নাত হতো আর কি আর দুনিয়াতে সবকিছু পাওয়া যাবে না বলেই এটা দুনিয়া দুনিয়ার কোনো কিছু স্থায়ী নয় এখানকার সুখও স্থায়ী নয় এখানকার কোনো কষ্টও কিন্তু স্থায়ী নয় যে কোনো সিচুয়েশনই পড়ি না কেন চিন্তা করবো যেটা স্থায়ী নয় এটা চলে যাবে হোক কষ্ট অথবা সুখ আর এর এক্সাম্পল তো নবিস হাসান দিয়েছেন ওই যে মৃত গাধার সাথে তোমরা কি কেউ এক দীর্ঘামের বিনিময়ে এই গাধা ক্রয় করবে সাহেবেরা বলছেন যে এক দীর্ঘাম কেন বিনামূল্যে দিলেও কেউ করবে না তাহলে ওরা বলে কাছে দুনিয়ার মূল্য এতটুকুই অন্য হাদিস এসেছে যদি একটা মাছির ডানার পরিমাণও মূল্য থাকতো দুনিয়ার আল্লাহর কাছে আল্লাহ পাক কাফের মোশেকদেরকে এক ফোটা পানি পান করতে দিতেন না আবার আরেকটা হাদিস এসেছে আঙ্গুল চুবিয়ে দেওয়ার কথা মহাসাগরের মধ্যে সেখানে আঙ্গুল বের করলে যতটুকু লেগে থাকে হাতে সেটা হলো দুনিয়া বাকিটা পরকাল সো একজন স্মার্ট মানুষ হিউম্যান বিং বা মুসলিম সে কখনোই দুনিয়ার স্বার্থটাকে মুখ্য করে দেখবে না তো আমাদের ইসলামিক আইডিয়োলজি নিয়ে চলাফেরা করি আমরা দুনিয়ার কল্যাণটা चाहবো কিন্তু পরকালের মুক্তি নিশ্চিত করতে হবে তো প্রথম কথা কি কনসেপ্ট অফ দ্য অ্যামিশন অফ লাইফটা ঠিক করতে হবে সেটা সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফামান যুহজিহা আন্নর ওয়া উদখিলাল কেয়ামতের দিন যাদেরকে পুলসিরাত পার করানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে জাহান নাম থেকে নিষ্কৃতি দেওয়া হবে ফকাদ সে তখন সফল হলো মানে সে তখন চূড়ান্ত সাফল্য অর্জন করবে এর বাইরে কোনো সাফল্য ডেফিনেশন নাই তো বিয়ে করেন আর নাই করেন আগে কনসেপ্টটা ঠিক করতে হবে যে আমি আমার সাফল্য বলতে কি বুঝাচ্ছি এখন যদি দেখেন যে আপনার এই ফিলোসফির সাথে বর্তমান লাইফ লিডিং এর পার্থক্য দেখা যাচ্ছে তাহলে প্রথমে তবা করে ফিরে আসতে হবে এবং তবা করার জন্যে শুধু মুখ থেকে আস্তা ফুরুল্লা বা পড়া যথেষ্ট নয়

এখন তো প্রটন যুগ এই কারণে আধ্যাত্মিকত্ব মায়ের পদ এগুলো মানুষ খুব একটা বোঝে না এই কারণে আলী রদিয়ালাহ একটা কথা পড়ে আসলাম সেটা হচ্ছে তিনি বলছেন তাকে বলা হচ্ছে শেষ জীবনে গিয়ে যে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আপনার কি জীবনে কোনো কষ্ট আছে কারণ তার জীবনটা কিন্তু ঈর্ষণীয় জীবন মানে অন্য সাহাবিরা হয়তো ইয়াং এইজে গিয়ে ইসলাম কবুল করেছেন ইসলামের জন্য অনেক খেদমত করেছেন বাট আলী রাজি আল্লাহ খানুর জীবনটা এমন যে তিনি একদম চাইল্ডহুড থেকে ফ্রম দ্য ভেরি বিগিনিং তিনি রসুল সাল্লাহ একদম ডান পাশে ছিলেন এমন কোনো ব্যাটেল আপনি দেখবেন না মানে আমি গাজওয়ার কথা বলছি সারিয়া না গাজওয়ার কথা বলছি যে আলী আলিয়াল্লাহ পাশে নাই এমন কোনো গাজু আপনি পাচ্ছেন না এমন কি তিনি জ্ঞানে আমলে আধ্যাত্মিকত্বে একজন সমৃদ্ধ মানুষ ছিলেন তাকেও শেষ বয়সে খারেজীদের হাতে নিহত হতে হয়েছে তো তাকে বলা হচ্ছে আপনার কি কোনো কষ্ট আছে জীবনে আলী আলিয়াল্লাহ বলছেন যে আমার কষ্ট একটাই কি আল্লাহ পাক আমাকে যে ইলিম দিয়েছেন রাসুসাল্লাহ আসলামের সোহবতে থেকে আমি যে মারেফত অর্জন করেছি মানে আধ্যাত্মিকত্ব অর্জন করেছি এটা বিতরণ করার মতো উপযুক্ত কোনো পাত্র পেলাম না তার মানে প্রোটেস্টন ভার্সনে শরিয়ত আপনাকে শুধু হুকুম হাকাম দিচ্ছে না এটা করতে হবে এটা করতে হবে না এর ভিতরে রিজনগুলো কি এর ভিতরে মারফত গুলো কি আধ্যাত্মিকত্বের বিষয়গুলো কি সেগুলো কিন্তু সবাই বুঝবে না এই কারণে আসলে মারেফতের কথাগুলো সবার সামনে বলাও ঠিক না হয়তো জাহেলরা সেগুলো বুঝতে পারবে না আসুন যেখান থেকে আলোচনা শুরু করেছি ওখানে ফিরে যাই যে আমরা আমাদের লাইফের এইমটাকে ঠিক করে তবা করে ফিরে আসবো তবা করে ফিরে আসলে পরে শুধু প্রটেস্টন ভার্সনে মুখে মুখে আস্তা ফুল্লাহ পড়াটা যথেষ্ট না মন থেকে ফিল করতে হবে এবং জীবনের যে পাপগুলো আমি করে এসেছি এগুলোকে রিকভার করতে হবে যদি আপনি জেনা করে থাকেন ছেড়ে দিয়ে ফিরে আসতে হবে সারা জীবন আমল করে প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহ পাকের অনুক্ত বান্দা শুধু মুখে বলা যথেষ্ট নয় আপনি মাদক সেবন করে থাকেন তবা করে ফিরে আসতে হবে এসে আল্লাহর কাছে প্রমাণ করতে হবে যে হ্যাঁ আমি আল্লাহ তুমি আমাকে চান্সটা দিয়েছো আমি এটাকে হেলায় নষ্ট করব না আমি নিজেকে তোমার কাছে প্রমাণ করে দেবো ইনশাল্লাহ যে আমি তোমার বান্দা এভাবে প্রত্যেকটা বাপ সুদ খেয়েছেন অন্যের সম্পদ আত্মসাৎ করেছেন হারাম টাকা থাকলে ফেরত দিতে হবে আত্মসাত করে থাকলে ফেরত দিতে হবে ঠিক আছে অন্যের হক নষ্ট করলে সেটা ফেরত দিতে হবে মুখলেস ভাবে তাও বা মানে কি একনিষ্ঠ ভাবে তওবা করা ওই পাপ ছেড়ে দেয়া ভবিষ্যতে সেই পাপের পুনরাবৃত্তি না করা ইন কেস যদি হয়েও যায় তাহলে আবার দু নামাজ পড়ে আবার আল্লাহকে বলা রব্বি ইন্নি আজনাবা যামবান আখরা ফাগফিরলি হে আল্লাহ আমি আবার সেই গুনাহ করে ফেলেছি আমাকে মাফ করে দাও সো তাওবাটা খুব ইম্পর্টেন্ট বোথ সিস্টার্স এন্ড ব্রাদারস সবাইকে বলছি যে আমরা সবাই প্রত্যেক দিন মিনিমাম 100 বার করে তবা করার অভ্যাস করতে হবে এবং এটাকে ফিল করা বারবার বলি ইহসানের সাথে এখনকার ইবাদত বন্ধিকের মধ্যে ইহসান নাই সবার নাই খুব অল্প কিছু মানুষের আছে ইহসান হচ্ছে আন তা'বুদুল্লাহা כאন্নাকা তারা তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো ওয়াইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক তুমি যদি আল্লাহকে দেখতে না পাও বিশ্বাস রাখবে জেনে রাখবে যে আল্লাপ তোমাকে দেখছেন এই মারে নিয়ে সবাই ইবাদত করছে না করতোই তাহলে নামাজ পড়ে বের হয়ে আবার সুদ খেতে পারতো যদি মানুষ করতো তাহলে আবার সকালবেলা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ডেটিং করতে যেতে তো মা তো ঘাটতি আছে আর এফ অর্জন হয় কখন যখন আল্লাহ নূর কলবে আসে আল্লাহ নূর কখন কলবে আসে যখন হৃদয়টা পরিচ্ছন্ন হয় যে হৃদয়ের মধ্যে হিংসা বিদ্বেষ অহংকার কাতরতা আছে সেখানে আল্লাহ নূর আসার কোনো প্রশ্নই ওঠে না যেখানে আল্লাহ নূর নাই সে আলো দেখবে কিভাবে সে অন্ধকারের পথ চলবে কিভাবে সে কিভাবে ঘ্রান পাবে ঘ্রান পাওয়ার তো প্রশ্নই ওঠে না কারণ কলবে তো নূর নাই তো সবাইকে সবকিছু দিবেন না এখন আসুন যে আমরা যদি তব করে ফিরে আসতে পারি এখন আমি আমার লাইফটাকে গুছিয়ে নিব লাইফটা গুছাতে গেলে আমার লাগবে এডুকেশন এখন আমার এডুকেশন সেক্টর যেটাই হোক আমাকে ইসলামিক এডুকেশন আবার শিখতে হবে এর বেসিক যে সিলেবাসটা আছে এটা আমাকে কভার করতে হবে কিভাবে করবেন এটা আপনার চ্যালেঞ্জ এটা আপনি মাদ্রাসায় করতে পারেন আপনি ইসলামিক ইউনিভার্সিটিসগুলোতেও পড়তে পারেন বা আপনার যে সেকুলার ইনস্টিটিউশনে পড়ছেন সেখানে পড়েও প্রাইভেটলি যে কোনোভাবে হোক আপনাকে এটা কভার করতে হবে এটা আপনার চ্যালেঞ্জ এটা কিভাবে বাস্তবায়ন করবেন সেটা সিচুয়েশন ডিফার করবে মানুষের সবার একরকম হবে না দ্বিতীয়টা হচ্ছে আমল বাড়িয়ে দেওয়া এবং সুন্নত নফল গ্রোথের শক্ত পাবন্দ হওয়া আর কি রসুল্লাহ আসলামের শূন্যতে শক্ত পাবন্দী নিয়ে আসা হালাল রিজিকের সোর্স ফর্ম করা পাশাপাশি আপনার সৎ কাজে আদেশ করা অসৎ কাজে নিষেধ করা দাওয়াতি কাজে সময় দেওয়া আল্লাহর রাস্তায় সময় দেওয়া দিনকে এগিয়ে নেওয়ার জন্য ছোটো ছোটো প্রকল্প প্রজেক্ট হাতে নিয়ে ইসলামের কল্যাণে কাজ করা তো এই প্রত্যেকটা কাজ জড়িত হয়ে আছে এখন ফ্যামিলি ডেভেলপমেন্টের সাথে আর পরিবার একটা চ্যালেঞ্জ এবং আপনার পরবর্তী লেগেসি রেখে যেতে হবে সন্তান প্রতিপালন করতে হবে তাহলে পরিবার এবং বিয়েটা একটা বড়ো ফ্যাক্ট এখন যারা আমরা বিয়ে করি নাই বা করে ফেলেছি তাদের এখানে একটা চ্যালেঞ্জ আছে সেটা হলো আপনার পরিবারটাকে জান্নাতি পরিবার রূপে হবে গড়তে এখন গড়তে হলে কি করতে হবে ধরেন আমি ধরে নিচ্ছি আপনি বিয়ে করেন নাই প্রথমত আপনার বিয়ের ক্ষেত্রে কোনো প্রকার ভুল করা যাবে না বিয়ের ক্ষেত্রে আপনার কোনো রকমের ভুলের কোনো অবকাশ নাই অবকাশ নাই বলতে বোঝাচ্ছি যে যখন আপনি বিবাহিত নন তখন আপনার কাছে বিয়েটা একটা ফ্যান্টাসি যে বিয়ে করতে হবে বিয়ের আলোচনা শুনলে মুখে হাসি চলে আসছে কিন্তু বাস্তবতা কিন্তু এমন নয় যদি আপনি ডিসিশন নিতে ভুল করেন আদর্শ পরিবার গড়াটা খুব ডিফিকাল্ট হবে এবং পরবর্তী লেগেসি সন্তান প্রতিবার ইসলামিক প্যারেন্টিংসে অনেক বেগ পেতে হবে কি তো বিয়ের ক্ষেত্রে রসুসালাম যেটা বলেছেন যে তোমরা অবশ্যই দিনদারি তাকে প্রাধান্য দিবে এখানে যদি তার সৌন্দর্য থাকে সে দেখতে সুন্দর হয় বংশ ভালো হয় এবং অর্থবিত্ত থাকে এটা তো আপনার নূর আলা নূর আলোর উপরে আলো যদি এটা নাও হয় তারপরে আপনাকে দিনদারিতা প্রাধান্য দিয়েই বিয়ে শি করতে হবে এই জায়গায় কোন রকম কম্প্রোমাইজ করতে যায় না বা এই ব্যবসায় ভুল করলে আপনি সারা জীবন লস খাবেন না ঠিক আছে আর যারা বিয়ে করে ফেলেছেন কিন্তু দিনদারিতার ঘাটতি আছে তাদের জন্য সবর ছাড়া কোনো অপশন নাই সবরের মধ্য দিয়ে ঠান্ডা মাথায় স্ত্রীকে বা স্বামীকে ওয়াজ নসিহত করতে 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 দোয়া করতে করতে আল্লাহ যদি কোনোদিন হৃদয় বা কলককে পরিবর্তন করে দেন ইনশাল্লাহ আপনিও আপনার পরিবারটাকে আদর্শ পরিবার করতে পারবেন ইনশাল্লাহ আর যদি দেখেন যে নু আলি ঘটনা ঘটেছে সুদীর্ঘকাল চেষ্টা করার পরে কোনো ফলাফল আসছে না তাহলে আপনি আপনার কবরের ফিকির করেন তারা তাদের কবরের ফিকির ছেড়ে দেন ওই জিল্লামী নাহলিক সে তোমার পরিবারের কেউ নয় তাকে বলা হয়েছে নু আল ইসলামের ছেলেকে বলা হয়েছে আসলাম বলছেন যে ছেলে আমার ছেলে আল্লাহ সে আমার পরিবারের তাকে কি মাফ করা যায় কিনা আল্লাহাক বলছেন লাইসামিনা লিখ সে আমার পরিবারের কেউ না তার নাম ছিল কে নান এখন ধরে নিলাম যে আপনি বিয়ে করেন নাই তাহলে আপনার সিদ্ধান্ত হবে এখান থেকে স্বামী প্যাডিং করার জন্য আপনাকে দিনদারিতাকে প্রাধান্য দিয়েই স্বামী বা স্ত্রী চুজ করতে হবে এরপর বাকিগুলো দেখবেন ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক সবাইকে দার স্বামী এবং স্ত্রী নসিব করুন আমিন